নমস্কার, আপনাদের প্রত্যেককে English টিউশনে সুস্বাগতম। বাই মান্থলি এবং বাই উইকলি এই ইংরাজি শব্দ দুটো অর্থ দুরকম ভাবে হতে পারে। প্রথমটা হলো বাই মান্থলির ক্ষেত্রে 2 মাসে একবার প্রকাশিত পত্রিকা। আর একটা ইংরাজি, আর একটা বাংলা অর্থ হলো মাসে দুবার প্রকাশিত পত্রিকা। বাই উইকলি ক্ষেত্রেও ওই একই অর্থ, কিন্তু বাই এনিয়াল মানে 2 বছরে একবার এবং বাই অ্যানুয়াল মানে বছরে একবার। প্রসঙ্গক্রমে এটা উল্লেখ্য যে বাই এটা একটা ল্যাটিন শব্দ এবং এটা কোনো ইংরাজি শব্দ শুরুতে prefix হিসাবে ব্যবহৃত হয় এবং তার অর্থ হলো টু, অর্থাৎ দুটো অর্থে ব্যবহৃত হয় এবং এটা একটা সংখ্যাবাচক উপসর্গ, অর্থাৎ নাম্বার prefix. Thank you.